My name is Enayet Karim Ratan. আমি একজন শিক্ষক। তো এটা আমার লাইফের প্রথম ভিডিও যেটা সরাসরি ছাড়ছি। তো এখানে আমার ভিডিও ছাড়ার উদ্দেশ্য হইল যে বাংলাদেশের অধিকাংশ মানুষই ফ্যাট, তারা বসে থেকে এবং বিভিন্ন কাজে যে কাজগুলো পরিশ্রম নাই এইরকম কাজগুলো করে তারা একেবারে শরীরটা মোটা অন্যরকম অবস্থা করেছে এবং তারা অস্বাস্থ্যকর হয়ে গেছে, যাতে বিভিন্ন রোগ ব্যাধি তাদের আক্রমণ করে। তো আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে একটা স্বাস্থ্যবান মানুষ চেষ্টা করলে সুস্বাস্থ্যবান হইতে পারে এবং সে নিজেকে ট্রান্সফর্ম করতে পারে, একটা অন্য লেভেলে নিয়ে যেতে পারে। তো ইনশাল্লাহ আজকে থেকে আমাদের ভিডিও শুরু, আমরা আজ থেকে ভিডিও ছাড়া শুরু করব কিভাবে একজন সাধারণ মানুষ নিজেকে পরিবর্তন করতে পারে। Thank you all of you.